প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি চ্যানেল টোয়েন্টি ফোরের ব্যবসা বাণিজ্য বিষয়ক সাপ্তাহিক অনুষ্ঠান First Security Islami Bank P L C Business Times, co sponsor N R B Islamic Life Insurance Limited, powered by Era Infotech Limited. আমি মামুনুর রশিদ থাকবো সাম্প্রতিক সময় ঘটে যাওয়া বিভিন্ন ইভেন্টসের খোঁজ খবর নিয়ে। এছাড়াও First Security Islami Bank P L C বিজটকে আজ আমাদের সাথে থাকবেন যমুনা মিটার ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবুল কালাম ভূঁইয়া সিআইপি। এখন থেকে গ্রাহক ঋণ বিষয়ক তথ্য ক্রেডিট ইনফরমেশন সিস্টেমে সরাসরি অন্তর্ভুক্ত করতে পারবে যে কোনো ব্যাংকের শাখা। ব্যাংকিং কার্যক্রম সহজ ও গতিশীল করতে এমন উদ্যোগ বলছেন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র। আর এতে এই গুরুত্বপূর্ণ সিস্টেম ঝুঁকিতে পড়বে বলে মনে করেন বিশ্লেষকরা। মাসুম মিয়ার প্রতিবেদন।
গ্রাহকদের দেয়া ঋণ বিষয়ক তথ্য বাংলাদেশ ব্যাংকের ক্রেডিট ইনফরমেশন সিস্টেমে সরাসরি অন্তর্ভুক্ত করতে পারবে যে কোনো ব্যাংক, এমন নির্দেশনা দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে বাংলাদেশ ব্যাংক। নতুন নির্দেশনা অনুযায়ী বাণিজ্যিক ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের যে কোনো শাখা থেকে এই কার্যক্রম পরিচালনা করা যাবে। কেন্দ্রীয় ব্যাংক জানায়, এটি ব্যাংকিং কার্যক্রমকে আরও গতিশীল করবে।
প্রাথমিক সোর্স কিন্তু ব্যাংকের শাখা এবং সেই সোর্স থেকেই যাতে ডাটাটা এন্ট্রি হয় সেই জায়গাটাই আমরা এনশিওর করতে চেয়েছি এবং সেই ইয়েতেই আমরা ব্যাংকগুলোকে বলেছি ডাটা এখন থেকে ব্রাঞ্চ থেকেই তারা এন্ট্রি দিয়ে দেবেন। এবং যে প্রক্রিয়া আমরা এটাকে ভ্যালিডেট করি এবং সিস্টেমে আপডেট আপডেট থাকবে সেই প্রক্রিয়াগুলো ফলো করা হবে।
তবে প্রবেশাধিকার সহজ হলে এই স্পর্শকাতর সিস্টেম ঝুঁকিতে পড়বে বলে মনে করেন বিশ্লেষকরা। রয়েছে অপব্যবহারের শঙ্কাও।
লোকাল ব্রাঞ্চগুলো বা যে ব্রাঞ্চগুলোতে সরাসরি গ্রাহকরা ডিল করে তারা অনেক রকম ইনফ্লুয়েন্স, রাজনৈতিক ইনফ্লুয়েন্স হতে পারে নতুন ঋণ নেওয়ার ক্ষেত্রে, এবং বিশেষ করে ইলেকশন আসছে সামনে, ক্যান্ডিডেট যাতে সিআইবি রিপোর্টটা ভেরি ইম্পর্টেন্ট। এখন যদি কোনোভাবে ম্যানিপুলেশন করে সিআইবি রিপোর্টটা পাঠিয়ে দেয়, ইলেকশন নমিনেশনটা অ্যাকসেপ্ট হবে, কাজ টাজ হওয়ার পর হয়তো বেরোবে যে এটা ঠিক হয় নাই।
জনসাধারণের আমানতের সুরক্ষায় উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠা করা হয় ক্রেডিট ইনফরমেশন ব্যুরো সিআইবি। শুরু থেকেই এর তত্ত্বাবধানে ছিল বাংলাদেশ ব্যাংকের নির্দিষ্ট কর্মকর্তা। Masum Mia, channel twenty four, Dhaka.
খামারী পর্যায়ে প্রতি পিস ডিমের দাম নেমেছে সাড়ে নয় টাকায়, তবে কমেনি ভোক্তা পর্যায়ে, উল্টো বাড়ছে দাম। এর জন্য দাদন ব্যবসায়ীদের দায়ী করছেন প্রান্তিক উৎপাদকরা। এদিকে দফায় দফায় ডিম আমদানির অনুমতির পরও আসেনি কোনো চালান। এর জন্য সিন্ডিকেটের সঙ্গে জড়িত মন্ত্রী আমলাদের দায়ী করছেন বাজার বিশ্লেষক ও ভোক্তা সংগঠকরা। রাকিব হোসেনের প্রতিবেদন।
ডিমের দাম কমাতে দেশে তিন দফায় পনেরো প্রতিষ্ঠানকে পনেরো কোটি ডিম আমদানির অনুমতি দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। তবে প্রথম অনুমতির চার সপ্তাহ পার হলেও এখন পর্যন্ত ডিম আমদানি করতে পারেনি কেউই। ফলে ডিমের বাজার অস্থির আগের মতোই। আমদানিকারকরা বলছেন, প্রক্রিয়া জটিল হওয়ায় দেরি হচ্ছে আমদানিতে। আরও প্রতিষ্ঠানকে আমদানির অনুমতি দিলেও সমস্যা নেই বলছেন তারা।
আমাদের চাহিদা আছে চার কোটি ডিমের, আর সরকার পারমিশন দিয়েছে মাত্র পনেরো কোটি। মানে আপনি যদি ওই ওই হিসাবে ধরে চলেন, ঢাকাতে যে পারমিশন দিয়েছে চার দিনের পারমিশন দিয়েছে সরকার। এই জটিলতা ছুটে গেলে পরে আরো দশ জনকে দিলেও আমার মনে হয় না কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন হবে।
এদিকে দেশীয় উৎপাদকরা বলছেন, ডিমের বাজার নিয়ন্ত্রণ করছে সিন্ডিকেট। ফলে খামারিরা কম দামে বিক্রি করলেও ভোক্তাদের কিনতে হচ্ছে বেশি দামে।
অল প্রডিউসার দাদন খায় কার থেকে? আড়তদার থেকে। তো আড়তদার রেট ফিক্স করে, ফার্ম রেট ফিক্সও করতে পারে না। সে আইনা ডেলি এত করে বিক্রি করে টাকা দিয়ে তারপর দিয়ে নেওয়া যায়।
বর্তমান যে দামটা আছে এটি কিন্তু বর্তমান উৎপাদন কষ্টের সঙ্গে কিন্তু মিল করিয়ে এটা কিন্তু রাখা হয়েছে বা করা হয়েছে, সরকারও যেটা চেয়েছে এটা কিন্তু সঠিক আছে। কিন্তু ওই যে আমি আবার আরেকটি কথা আবার আসতেছে, যদি সামনে যদি ডলার মূল্য অতিরিক্ত বেড়ে যায় তাহলে কিন্তু সেই জায়গাটা থাকবে না।
বিশ্লেষকরা বলছেন, আরও আগেই ডিম আমদানির সিদ্ধান্ত নেওয়া দরকার ছিল। এছাড়া প্রক্রিয়া জটিল করে রাখায় সুফল পাচ্ছে না সাধারণ মানুষ। এজন্য তারা আঙুল তুলছেন সিন্ডিকেট ও মন্ত্রী আমলাদের দিকে।
যার সক্ষমতা আছে সেই আমদানি করুক। আপনি এভাবে বাজারটাকে যদি উন্মুক্ত করে দিতেন তাহলে এতদিনে অনেক ডিমই এসে যেত। মার খেলে সিন্ডিকেট মার খেত, উৎপাদকরা একটা স্বাধীন উৎপাদকে পরিণত হতো। যেভাবে তারা জিম্মি দাদনের শিকার হচ্ছে, এই দাদন থেকে তারা মুক্ত হতে পারত, এক ঢিলে দুই পাখি মারতে পারত সরকার।
ভারতের ডিম ছয় থেকে সাত টাকায় পাওয়া গেলেও দেশের বাজারে বিক্রি হচ্ছে বারো টাকার উপরে।
সরকার তো পৃষ্ঠপোষকতা করছে প্রকারান্তরে।
Rakib Hossain, channel twenty four, Dhaka.
দর্শক, First Security Islami Bank P L C Business Times, co sponsor N R B Islamic Life Insurance Limited, powered by Era Infotech Limited. সময় হলো একটা বিরতির, আমাদের সঙ্গেই থাকুন।
বিরতির পর আবারও আমন্ত্রণ First Security Islami Bank P L C Business Times, co sponsor N R B Islamic Life Insurance Limited, powered by Era Infotech Limited. অল্পদিনে দেশের বাজারে জনপ্রিয় হয়ে উঠেছে যমুনা মিটার ইন্ডাস্ট্রিজ লিমিটেডের স্মার্ট প্রিপেড ইস্টার্ন মিটার। জনপ্রিয়তার পাশাপাশি তৈরি হয়েছে ব্যাপক চাহিদাও। দুই হাজার একুশ সালে দেশের বাজারে প্রথমবারের মতো প্রিপেইড ইস্টার্ন মিটার নিয়ে আসেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আবুল কালাম ভূঁইয়া সিআইপি। প্রতিষ্ঠানটির প্রকৌশলী দিলীপ কুমার সাহা জানালেন শুরু থেকে বর্তমান পর্যন্ত আধুনিক মেশিনের রূপান্তরের গল্প।
আমাদের যমুনা মিটারের ইস্টার্ন ব্র্যান্ড মিটারের প্রতিটা কম্পোনেন্টস এবং পিসিবিগুলো খুব উন্নত মানের উন্নত মানের প্রতিটা কম্পোনেন্টস লাগানোর পরে আমরা আবার প্রতিটা কম্পোনেন্টস চেক করি। অ্যাসেম্বলি করার আগে আমরা প্রতিটা পিসিবি চেক করে দেওয়ার পরে তারপর অ্যাসেম্বল করি। অ্যাসেম্বলি করার পরে আমরা প্রতিটা মিটার প্রতিটা মিটার অ্যাকুরেসি টেস্ট করি। প্রতিটা ধাপে এগারোটা ধাপে এখানে টেস্ট করা হয়। তারপরে আপনার এই মিটারগুলো আবার ফাইনাল প্রোডাকশনের জন্য, ফাইনাল টেস্টের জন্য অন্য একটা মেশিনে, হাই অ্যাকুরেসি মেশিনে নিয়ে আসা হয়। ওখানে টেস্ট করার পরে মিটারগুলো বাজারজাত করা হয় এখানে। তারপরে আপনার এগুলোর পারফরমেন্স টেস্ট করার জন্য আমাদের যাতে কোনো মিটার মানে কোনো মানুষের গেলে, গ্রাহকের বাসায় গেলে কোনো ধরনের কোনো সমস্যা না হয়, কোনো তার বিল বেশি না হয় বা বেশি টাকা না কাটে বা কোনো টেম্পার বা কোনো মানে তার কোনো বিভ্রান্তিতে যেহেতু না পড়ে, এই কারণে আমাদের মিটারগুলো বাজারে বেশি চাহিদা। যমুনা মিটার যে ইস্টার্ন ব্র্যান্ডের মিটারগুলো, সেই মিটারগুলো বাজারে যদি গ্রাহকরা প্রয়োগ করে তার বাসায় লাগায়, তাতে এই মিটারগুলো হাই অ্যাকুরেসি পাবে, তার টাকা পয়সার কোনো মানে সমস্যা হবে না, বেশি কাটবে না। এবং সে রাত্রেবেলা যদি তার মানে এমার্জেন্সি টাকা শেষ হয়ে যায় তাও লাইন কাটবে না, কারণ এটা এখানে ইমার্জেন্সি দেওয়া হয় দুশো টাকা, তাতে রাত্রি তার পার হয়ে যাবে, তার কোনো সমস্যা হবে না। আবার যারা বিদ্যুৎ সরবরাহ করে যেমন ডিপিডিসি, পিডিবি, আরইবি, মানে এরাও ডেসকো, এরাও কোনো বিভ্রান্তিতে পাবে না, এদেরও টাকা পয়সা কোনো লস হবে না, কোনো ক্ষতিগ্রস্ত হবে না গ্রাহকের কাছ থেকে। যে গ্রাহক কোনো টেম্পার করে কোনো টাকা বেশি মানে বিদ্যুৎ খরচ করে নেবে কিন্তু টাকা পাবে না, এরকম সমস্যা হবে না। সরকার তার সঠিক টাকাটাই পাবে।
গবেষণায় তহবিল প্রদানে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের সঙ্গে চুক্তি সই করেছে Mother Language Lovers of the World Society. বুধবার রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের সম্মেলন কক্ষে হয় এই চুক্তি সই অনুষ্ঠান। নিজ নিজ প্রতিষ্ঠানের পক্ষে চুক্তিতে সই করেন আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর হাকিম আরিফ ও M M L W S president Marshal Hussain. এ সময় সংস্থাটির কানাডা শাখার প্রেসিডেন্ট আমিনুল ইসলাম ও আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে M M L W S. স্বীকৃতি হিসাবে সংস্থাটিকে দুই হাজার এক সালে একুশে পদকে ভূষিত করে সরকার। দেয়া হয় চলতি বছরের আন্তর্জাতিক মাতৃভাষা পদকও।
Mother Language Lover Society U S A চ্যাপ্টারের সাথে আমরা একটি গবেষণা সংক্রান্ত আমরা ফান্ড পেয়েছি এবং সেই বিষয়ে একটি চুক্তি স্বাক্ষর হয়েছে। প্রাথমিকভাবে চুক্তিটি হয় আমি যখন ফোবানা সম্মেলনে অংশ নিয়েছিলাম এবং ওনাদের পক্ষ থেকে একটা আমন্ত্রণ ছিল, সেখানে ডালাসে আমরা এই চুক্তির প্রাথমিক চুক্তিটি আমরা করি এবং আমাদের পরে কথা হয় যে যেহেতু দুই পক্ষের মধ্যে চুক্তি হচ্ছে সেহেতু আমরা চূড়ান্তভাবে চূড়ান্ত রূপ দিব আমরা মাতৃভাষা ইনস্টিটিউটে, সেটা আজকেই হয়েছে। সেজন্য আমরা প্রথমেই আমি এম এল এল ডাব্লিউ এস এর প্রেসিডেন্ট জনাব আমির হোসেনকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। সত্যিকার অর্থে আমাদের কর্মকাণ্ডকে আপনার বাইরে নিয়ে যেতে সহায়তা করেছেন। আর M L L W S U S A চ্যাপ্টারের যে প্রধান সভাপতি জনাব মার্শাল হোসেনকেও আমরা ধন্যবাদ জানাতে চাই, কারণ আমাদেরকে আজকে যে দশ হাজার ডলারের যে আপনার ফান্ড দেওয়া হলো সেটা মূলত আসলে ওনাদের হাত দিয়ে এসেছে। সুতরাং ওনাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই।
স্বপ্নের কথা বলছেন, যার স্বপ্ন নাই সে মৃত মানুষ, যার স্বপ্ন আছে সে জীবিত এবং সুন্দর মানুষ। আপনারা জীবন্ত এবং সুন্দর একটি প্রতিষ্ঠান নিয়ে কাজ করছেন, যে আশাবাদ আপনি ব্যক্ত করছেন, আমি আশা করব যে এটা অবশ্যই সফল হবে। আর অত্যন্ত প্রাঞ্জল এবং আকর্ষণীয় ভাষায় আপনার উপস্থাপনের জন্য আপনাকে আবারও ধন্যবাদ।
মেমোরেন্ডামটা এটা সাইন সাইনিং হচ্ছে Mother Language Lovers of the World Society এবং ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউশনের মাধ্যমে। তো Mother Language Lovers of the World Society সম্পর্কে আমি একটু বলতে চাই যে এই অর্গানাইজেশন থেকেই সর্বপ্রথম আমরা ইউনেস্কোতে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডেকে ডিক্লেয়ার করার জন্য আমরা অনুরোধ করেছিলাম। কিন্তু আপনারা জানেন যে আমাদের মতো ছোট অর্গানাইজেশন থেকে ইউনেস্কোর অ্যানুয়াল জেনারেল মিটিংয়ের যে এজেন্ডা, সেখানে তারা কোনো কিছু নেয় না। এই ইউনেস্কোর মেম্বার কান্ট্রি তাদের কোনো অনুরোধ তাদের এজেন্ডাতে নেয়। সুতরাং আমরা কতগুলো দেশকে অনুরোধ করেছিলাম, তার মধ্যে বাংলাদেশ অন্যতম। তখন আমাদের যে প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, তিনি এই জিনিসটাকে খুব মানে গুরুত্ব সহকারে নিয়ে উনি এটা ইউনেস্কোতে প্রেজেন্ট করেন, যার ফলশ্রুতিতে নাইনটিন নাইনটি নাইন সতেরোই নভেম্বর থার্টিয়েথ অ্যানুয়াল জেনারেল মিটিংয়ে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজকে ডিক্লেয়ার করা হয়। তো সুতরাং এটা আমাদের এই অর্গানাইজেশন থেকেই।
নানা আয়োজনে পালিত হল ব্রাহ্মণবাড়িয়া নবীনগরের কৃতি সন্তান ও বিশিষ্ট সমাজসেবক এ কে এম রফিকুল হোসেনের একশো একতম মৃত্যুবার্ষিকী। এ উপলক্ষে দিনব্যাপী নানা কর্মসূচি পালন করে আবুল খায়ের ওয়েলফেয়ার অর্গানাইজেশন। সম্মাননা দেওয়া হয় বীরগাঁও ইউনিয়নের পঁয়ত্রিশ ও কৃষ্ণনগর ইউনিয়নের বত্রিশ জন মুক্তিযোদ্ধাকে।
মরণোত্তর সম্মাননা দেওয়া হয় সমাজসেবী দারু মিয়াকে, হাজী গোলাম হোসেনকে দেওয়া হয় আজীবন সম্মাননা। অন্যান্য কর্মসূচির মধ্যে ছিল শিশুদের বিভিন্ন প্রতিযোগিতা, স্মরণসভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রধান অতিথি ছিলেন খায়ের মিয়া সাহেবের ছেলে মার্শাল হোসাইন। অন্যান্যের মধ্যে Mother Language Lovers of the World সোসাইটির প্রেসিডেন্ট আমিনুল ইসলাম সহ গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
আমরা আজ খায়ের মিয়া সাহেবের একশো একতম জন্মবার্ষিকী পালন করছি এবং খায়ের মিয়া সাহেব এবং আমাদের যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ওনারা প্রথম সারির সেই আওয়ামী লীগের নেতা এবং ওনাদের যে দেশপ্রেম, সেই দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে এখানে যে কৃষ্ণনগর বা বীরগঞ্জের যে অসংখ্য মুক্তিযোদ্ধারা তারা স্বাধীনতার সংগ্রামে ঝাঁপিয়ে পড়ছিলেন। আমরা আজকের এই অনুষ্ঠানে আজকে আমাদের এই খায়ের মিয়া সাহেবের একশো একতম জন্মবার্ষিকীতে সেই মহান বীর মুক্তিযোদ্ধাদের আমরা সম্মানিত করেছি।
আমাদের গ্রামে ব্রাহ্মণবাড়িয়াতে যে কিছু লোক আছে যারা নাকি আসল দেশপ্রেমী, তাদেরকে উঠে তুলে ধরা, এই যে মুক্তিযোদ্ধারা আসলো তাদেরকে তুলে ধরা, তারা যে কি আমরা তাদের জন্য কৃতজ্ঞত, এই এটা তুলে ধরার জন্য আজকে এই অনুষ্ঠানটা ইনশাল্লাহ প্রতি বছর আমরা করে যাব, যেন আমাদের বাচ্চা কাচ্চারা তাদের বাচ্চারা জানে যে আসল দেশপ্রেমী হতে পারে আর এটা হয়, এটাই তুলে ধরার জন্য।
আমি শফি মণ্ডল সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই বৃষ্টি ভেজা দিনে ভিজতে ভিজতে আসলাম আবুল খায়ের সাহেবের একশো একতম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজনে এসেছিলাম, গান করব বলে।
বাইশ মৌজার দরবারের মধ্যে উনি কত বড় ক্যারিসমেটিক কোয়ালিটি সম্পন্ন ছিলেন যে উনি ছিলেন একটা ইনস্টিটিউট, এবং ওনার মতো আরও এরকম ব্যক্তিত্ব সম্পন্ন আরও কয়েকজন সর্দার ছিলেন, যাদের সময়ে তাদের পার্সোনাল ইনস্টিটিউশনের কারণে বাইশ মৌজার বিচার ব্যবস্থাটা চালু ছিল আদিকাল থেকে।
দর্শক, First Security Islami Bank P L C বিজটকে আজ আমাদের সাথে আছেন যমুনা মিটার ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবুল কালাম ভূঁইয়া সিআইপি। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। শুরুতে যে বিষয়টি জানতে চাইব, দেশে প্রথম স্মার্ট প্রিপেড মিটার খোলা বাজারে কিভাবে নিয়ে আসলেন?
বাংলাদেশের পার্সপেক্টিভে খোলা বাজারে স্মার্ট প্রিপেড নিয়ে আসার ব্যাপারে প্রথম উদ্যোগ ভূমিকা আমি পালন করেছিলাম। আমরা প্রথম খোলা বাজারে এসেছি দুই হাজার একুশ সনের মার্চ মাসে। আমরা গভর্নমেন্টের সাথে তার আগে তিন থেকে চার বছর বিভিন্নভাবে মিটিং করেছি, আমাদের আবেদন করেছি, আমাদের আমাদের আবেদন নিয়ে বিভিন্ন সংস্থার সাথে বসেছি, মন্ত্রণালয়ের সাথে বসেছি। এই কারণে যে যদি খোলা বাজারে মিটার বিক্রি না হয়, খোলা বাজারে মিটার অ্যাভেলেবেল না থাকে, তাহলে গ্রাহকের সমস্যা হয়। ইভেন দো এখানে বিতরণ সংস্থা, আমরা যাকে বিতরণ সংস্থার মাদার যারা পিডিবি এবং পিডিবির আন্ডারে অন্যান্য আরও ইউটিলিটি আছে, সবারই সুবিধা হয় যদি খোলা বাজারে মিটার থাকে।
আপনি প্রিপেড মিটার ম্যানুফ্যাকচার অ্যাসোসিয়েশনের সভাপতি, প্রিপেড মিটার সম্পর্কে আপনার মন্তব্য কি?
প্রিপেড মিটার সম্বন্ধে আমার মূল বক্তব্য হচ্ছে এটাই যে প্রিপেমেন্ট মিটার ব্যবহারের মাধ্যমে সরকার তার আয়টাকে অনেকখানি বাড়িয়ে দেওয়ার সুযোগ পেয়েছে এবং সেই সাথে গ্রাহকও তার হয়রানি থেকে মুক্তি পেয়েছে। এখন যারা মোবাইল ব্যবহার করি, মোবাইল যেভাবে ব্যবহার করি ঠিক সেভাবেই মিটারটাকে ব্যবহার করতে হবে। এতে করে দুটো সুবিধা, আমি গ্রাহকের সাইডটাই আগে বলছি, সেটা হচ্ছে গ্রাহক এই পর্যায়ে সে সচেতন হয়ে যাবে। যেমন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সবসময় একটা কথা বলে থাকেন, তার একটা প্রিয় কথাই মনে হয়, সব ব্যাপারে সব কিছুতে যখন বলতে যান বলেন যে আমাদেরকে সাশ্রয়ী হতে হবে। যে বিদ্যুৎ সাশ্রয়ী করার ব্যাপারে প্রিপেমেন্ট মিটারই পারবে শুধু বিদ্যুৎ সাশ্রয় করতে। দুটো দিক, একটা হচ্ছে মানুষ সচেতন হয়ে যাবে যখন সে প্রিপেমেন্ট মিটার ব্যবহার করবে। প্রিপেমেন্ট মিটার ব্যবহার করলে সে সচেতন হবে এই কারণে যে আমি কতটুকু ব্যবহার করছি, কতটুকু টাকা আমার লাগছে। ইভেন দো আমি যদি চাই প্রতিদিন দেখতে পারি, আমি যদি চাই প্রতি সপ্তাহে দেখতে পারি। এই যে দেখতে পারলে মানুষের মেন্টাল যে একটা প্রিপারেশন থাকে, তখন সে মানে নিয়মের বাইরে অথবা প্রয়োজনের বাইরে সে ব্যবহার করবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা। এবং প্রিপেমেন্ট এই কারণেই আমাদের দেশে হয়েছে এবং সারা পৃথিবীতে এই কারণেই প্রিপেমেন্ট এত জনপ্রিয় হয়েছে। আর বিল দিতে গিয়ে আমার আমরা আমরা যে স্মার্ট মিটারের কথা আজকে আলোচনা করছি, স্মার্ট প্রিপেমেন্ট মিটার এমনই একটি মিটার যেটা আপনি আলাদা যে কতগুলো এই ব্যাংকিং ব্যবস্থা আছে, ব্যাংকের বাইরেও পেমেন্ট করা যায়, যেমন বিকাশ, নগদ, উপায়, যে কোনো Visa card, any type of ইভেন্টে আপনি টাকা দিয়ে দিতে পারবেন। এই যে হয়রানি মুক্ত হওয়া, এটা গ্রাহকের জন্য একটা খুবই সুবিধাজনক ব্যাপার হবে। আর আরেকটি বড় বিষয় এখানে দাঁড়াবে, আমাদের যে বিতরণ ব্যবস্থা, ইউটিলিটি কোম্পানিগুলো আছে, তাদের আয়টা ঠিক না থাকলে তারা আমাদেরকে সুবিধা দিবেন কেমন করে, আমাদেরকে সার্ভিস দিবেন কেমন করে। সো তাদের আয়টা নিশ্চিত হয়ে গেছে যে আগে থেকেই তারা পেমেন্ট পেয়ে যাচ্ছেন। কিন্তু আমি মনে করি এর চেয়ে আরও একটা বড় সুবিধা আছে, সিস্টেম লস কমানো। সিস্টেম লস এইভাবে কমবে, আপনারা জেনে থাকবেন যে সবাই আমরা যখন কোনো একটা বাড়ি করি, ফ্ল্যাট করি, আমরা বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা থেকে একটা পরিমাণ বিদ্যুৎ লোড নিই, যেমন পাঁচ কিলো লোড স্যাংশন করা হলো অথবা দশ কিলো লোড স্যাংশন করা হলো, কিন্তু দেখা যায় ব্যবহার হয়ে যায় পনেরো কিলো অথবা বিশ কিলো। এই সুবিধাগুলো আগের মিটারে বা আগের ইয়েতে সম্ভব ছিল, কিন্তু প্রিপেমেন্ট মিটারে এটা কখনো সম্ভব হবে না। আমি যদি আমার বাড়ির জন্য দশ কিলো লোড নিয়ে থাকি, তার এক ইঞ্চি বেশি যখন চলে যাবে সাথে সাথে মিটারটা বন্ধ হয়ে যাবে। এই যে লোডগুলি কমে যাচ্ছে, এই যে লোডগুলি সেফ হয়ে যাচ্ছে, এটা সিস্টেম লসকে একদম কমিয়ে দিচ্ছে, যেটা আস্তে আস্তে এটা জিরোতে চলে যাবে যখন আমরা একশো ভাগ শতভাগ প্রিপেমেন্টের আওতায় চলে আসব।
ভবিষ্যতে বিদ্যুতের ব্যবহার উন্নয়নে স্মার্ট মিটার কতটুকু ভূমিকা পালন করবে?
ভিশন টোয়েন্টি টোয়েন্টি ওয়ান আমরা বাংলাদেশকে ডিজিটাল করেছি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে।
এই নেতৃত্বের এখন আরেকটা ভীষণ আমরা অলরেডি পেয়ে গেছি, সেটা হচ্ছে আমরা স্মার্ট দেশ করব, বাংলাদেশ স্মার্ট হবে। এই স্মার্ট হওয়ার জন্য আমরা বিদ্যুতের বিতরণ ব্যবস্থা থেকে শুরু করে বিদ্যুতের যে ট্রান্সফরমার আছে এবং মিটার আছে, এই দুটো জিনিসকে আমরা স্মার্টের দিকে নিয়ে যাচ্ছি। আপনি জেনে খুশি হবেন, স্টার মিটার এবং পাশাপাশি আরও কয়েকটা মিটার আছে, আমরা অলরেডি স্মার্ট প্রিপেমেন্ট মিটার তৈরি করে ফেলেছি এবং এটা গ্রাহকের পর্যায়ে নিয়ে গেছি এবং রুট লেভেলে, গ্রাহকের রুট লেভেলে এই মিটারটা এখন পাওয়া যায়। এবং আমি মনে করি আমাদের যে মিটার কোম্পানিগুলো আছে, বাংলাদেশ স্মার্ট হওয়ার ব্যাপারে আমরা ছোট্ট অংশীদার হলেও আমরা সেই অংশীদার হতে পেরেছি। দেশ উন্নয়নে নিঃসন্দেহে ভূমিকা রাখবে, কারণ এসডিজি বাস্তবায়নের যে সতেরোটা পয়েন্ট আছে, ওই পয়েন্টে আমাদের এই জিনিসটাও হিট করবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। দর্শক, এই ছিল আজকের First Security Islami Bank P L C Business Times, co sponsor N R B Islamic Life Insurance Limited, powered by Era Infotech Limited. দেখা হবে আগামী সপ্তাহে ব্যবসা বাণিজ্যের নতুন খোঁজ খবর নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল টোয়েন্টি ফোরের সঙ্গেই থাকুন।